হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর আমরা পর্তুগাল সম্পর্কে আলোচনা করব। এই কয়দিনে বেশ কিছু হচ্ছে কমেন্ট এবং বেশ কিছু প্রশ্ন আমি আমার ফেসবুক পেজে পেয়েছি, যেখানে অনেকেই জানতে চেয়েছেন বা বর্তমানে পর্তুগালে হচ্ছে ভিসা দিচ্ছে কিনা, বা দিলে কোন ক্যাটাগরিতে বর্তমানে পর্তুগালে ভিসাগুলো হচ্ছে, ভিসা রেশিও কিরকম রয়েছে, পর্তুগাল যেতে কত টাকা লাগতেছে, এই বিষয়গুলো সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছিলেন। তো তাদের জন্যই মূলত ভাবলাম আজকে বিষয়গুলো শেয়ার করি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। আমি Jubair Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে পর্তুগাল ভিসা সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার জন্য। তো বর্তমানে কোন ক্যাটাগরিতে ভিসাগুলো হচ্ছে বা ভিসা রেশিও কিরকম আছে সেই বিষয়ে যদি বলি, তাহলে তাহলে আপনারা জানবেন যে বর্তমানে বা এর আগে পর্তুগালের জন্য যারা আবেদন করেছে তাদের মধ্যে সব থেকে বেশি আবেদন পড়েছে ডি ওয়ান ক্যাটাগরিতে এবং তার তিন ভাগের এক ভাগ আবেদন পড়েছে হচ্ছে আপনার সিজনাল ক্যাটাগরিতে। তো বুঝতেই পারতেছেন যে সিজনাল ক্যাটাগরি থেকে ডি ওয়ান ক্যাটাগরিতে কত বেশি পরিমাণ আবেদন হয়ে থাকে, কারণ ডি ওয়ান ক্যাটাগরি হচ্ছে একটা স্থায়ী ভিসা। এই ভিসায় যদি আপনি পর্তুগাল যান, সেক্ষেত্রে আপনি পর্তুগাল যেদিন যাবেন সেদিন থেকে আপনার ডকুমেন্ট থাকবে এবং পরবর্তীতে আপনার হচ্ছে ডকুমেন্ট হচ্ছে আপনি শেষ হয়ে গেলে, মেয়াদ শেষ হয়ে গেলে সেটাকে আবার রিনিউ করে আপনার ডকুমেন্টের মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন। তো এই জন্য সবাই ডি ওয়ান ক্যাটাগরিতে আবেদন করে। একটা হচ্ছে স্থির এবং হচ্ছে একটি সলিড প্রক্রিয়া এটা। তো আর যারা সিজনাল ক্যাটাগরিতে যায় তাদের কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, পরবর্তী তারা অবৈধ উপায় অবলম্বন করে হচ্ছে সেখানে অবস্থান করে, কিংবা উকিল ধরে বৈধ হয়, কিংবা হচ্ছে বিভিন্ন অ্যাজাইলাম দায়ের করে আশ্রয় প্রার্থনা করে বৈধতা নিতে হয়। তো এটা আরো অনেক ঝামেলার এবং হচ্ছে অবৈধ হয়ে যাওয়াটা পসিবিলিটি থাকে। সেজন্য ডি ওয়ান ক্যাটাগরিতে আবেদনটা বেশি হয়ে থাকে এবং ডি ওয়ান ক্যাটাগরিতেই ভিসাও বেশি হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারতেছেন যে বর্তমানে ভিসাটা সবচেয়ে বেশি পরিমাণে ডি ওয়ান ক্যাটাগরিতে হচ্ছে। বর্তমানে নয়, আগেও আমরা সবসময় দেখেছি ডি ওয়ান ক্যাটাগরিতে সবচেয়ে বেশি আবেদন হয়। কারণ তো আমি আপনাদেরকে আগেই বললাম যে কেন আবেদনটা বেশি হয় এবং কেন মানুষগুলো ডি ওয়ান ক্যাটাগরিতে আবেদন করে। তো আবেদন যেহেতু বেশি হয় সেক্ষেত্রে ভিসাও বেশি হবে, এটাই খুব স্বাভাবিক বিষয়। তবে বর্তমানে আপনি শুধুমাত্র ডি ওয়ান না, ডি ওয়ানের পাশাপাশি সিজনাল ক্যাটাগরিতে দেখবেন ভিসা হচ্ছে, আপনার হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হচ্ছে, স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা হচ্ছে, ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হচ্ছে। অর্থাৎ যদি আমি এক কথায় বলতে যাই, বর্তমানে পর্তুগালের সকল সেক্টরে ভিসা চালু রয়েছে। আপনি ডি ওয়ানে আবেদন করেন, ডি টুতে আবেদন করেন বা ডি থ্রিতে আবেদন করেন, যেটাতে আবেদন করেন না কেন প্রতিটা ক্যাটাগরিতে বর্তমানে পর্তুগাল সরকার ভিসা দিচ্ছে। এবং এই যে ভিসাগুলো দিচ্ছে এগুলোর মধ্যে সব থেকে বেশি ভিসা হচ্ছে আপনার ফ্যামিলি ক্যাটাগরিতে এবং ডি ওয়ান ক্যাটাগরিতে। এবং ভিসা রেশিওর কথা যদি বলি, বর্তমানে ভিসা রেশিও প্রায় পর্তুগালের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ প্রায় ফিফটি পার্সেন্ট ভিসা রেশিও বর্তমানে পর্তুগালে রয়েছে। এবং অনেকের ক্ষেত্রে বাতিল হয়ে যাচ্ছে, অনেকে জানতে চাচ্ছেন ভাই বাতিল কিভাবে হচ্ছে। দেখেন, ভিসা বাতিল হওয়ার বিভিন্ন ওয়ে রয়েছে বা বিভিন্ন কারণ রয়েছে। তো এটাতে যদি বলতে চাই ভিডিওতে তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি আপনাদেরকে পর্তুগালের ভিসাগুলো কি জন্য বাতিল হয় সেই বিষয়টা আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাহলে আপনারা সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের এই বিষয়গুলো অবলম্বন করলে হয়তো আপনার ভিসা রেশিওটা ভালো হবে বা ভিসা রিজেকশনের পরিমাণটা কমে আসবে।
তো আশা করি বুঝতে পেরেছেন যে বর্তমানে কোন ক্যাটাগরিতে ভিসা বেশি হচ্ছে এবং আপনার জন্য কোনটা আবেদন করা বেটার হবে সেটাও যদি বলি, সেক্ষেত্রে ডি ওয়ানই সবচেয়ে বেস্ট চয়েস। তবে আপনি যদি সিজনাল ক্যাটাগরিতে আবেদন করতে চান তাহলে করতে পারেন, কারণ সিজনাল ক্যাটাগরিতে কম টাকায় যাওয়া যায় এবং হচ্ছে দ্রুত সময়ের মধ্যে ভিসা প্রসেসিংটা হয়ে যায়। তো আশা করি আপনার যে সিদ্ধান্ত নেবেন অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে পর্তুগালে বর্তমান যারা যেতে চায় তাদের থেকে কত টাকা লাগতেছে বা কত টাকা হলে আপনি পর্তুগাল যেতে পারবেন, অনেকে এই বিষয়টা সম্পর্কে জানতে চায়। তো দেখেন, বর্তমানে যদি আপনি পর্তুগাল যেতে চান, বিভিন্ন এজেন্সি বিভিন্ন রকমের টাকা চার্জ করতেছে। তাদের মধ্যে বেশিরভাগ এজেন্সি বর্তমানে সর্বনিম্ন কথা যদি বলি, আমি আমি ইতিমধ্যে যতগুলো নিউজ দেখেছি বা যতগুলো হচ্ছে মানুষের থেকে সংবাদ পেয়েছি, কেউই সতেরো লাখের নিচে কন্ট্যাক্ট করতে পারেনি। যদি সতেরো লাখের নিচে কন্ট্যাক্ট করে থাকে, সেক্ষেত্রে আবার ইন্ডিয়ান যে ভিসা খরচ বা ইন্ডিয়াতে যাওয়া আসা যে ভিসা এম্বাসি খরচ সবকিছু নিজের মানে পোহাতে হয়, সেক্ষেত্রে প্রায় এক লক্ষ টাকার অধিক খরচ হয়ে যায়। তারপরও দেখা যাচ্ছে নিজের কষ্টটা বেশি হয়। হ্যাঁ, আর দালালের মাধ্যমে আবার করালে আবার এই টাকাটা তারা একটু বেশি নিল, এই ভোগান্তিটা আপনাকে শিকার হতে হয় না। তো সেক্ষেত্রে সব যদি সব মিলে ভিএফএস গ্লোবালের খরচ সহ যদি হিসাব করি, বর্তমানে তারা সতেরো থেকে আঠারো বিশ লক্ষ টাকা পর্যন্ত নিচ্ছে। তো আপনারা যারা পর্তুগাল আবেদন করতে চান, আপনাদের থেকে কয় টাকা চাচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ, যে ভাই আমার থেকে এই কয় টাকা চাচ্ছে বা আমি এই কয় টাকা দিয়ে আবেদন করেছি, এই কয় টাকা কয় টাকা কন্টাকে, তাহলে যারা অন্যরা রয়েছে তারা এই বিষয়টা সম্পর্কে একটা সলিড ধারণা পাবে যে আদতে কত টাকা হলে পর্তুগালে আবেদন করা যাচ্ছে বা, বা বিভিন্ন এজেন্সি কত টাকা নিচ্ছে। তো অবশ্যই সেটা জানিয়ে যাবেন আপনার কমেন্টে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন। আপনারা ফেসবুক পেজে মেসেজ করবেন কিংবা ফেসবুক পেজে আপনারা ভয়েস মেল দিয়ে রাখবেন যে ভাই আমি এই বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছি। তো আমরা যখন ফ্রি থাকবো তখন আপনাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।